দিলীপ ঘোষের প্রশংসায় একেবারে ভরিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিলীপের আমলে 18 সাংসদ, ভুললে চলবে না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যে ফের অস্বস্তিতে পড়ল বিজেপি। দিলীপে এখনও আগুন, অভিজিতের মন্তব্যে অস্বস্তিতে বঙ্গ বিজেপি। ব্রাত্য দিলীপ, প্রকাশ্য প্রশংসায় বিস্ফোরণ ঘটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিলীপকে সামনে না রাখার খেসারত দিচ্ছে বঙ্গ বিজেপি, তাই এবার প্রশ্ন তুলে দিলেন অভিজিৎ। 18 সাংসদের স্মৃতি ফিরিয়ে দিলীপকে নিয়ে সরব তমলুকের সাংসদ। দিলীপ বনাম বর্তমান নেতৃত্ব, অভিজিতের মন্তব্যে ফাটল আরও স্পষ্ট। শুভেন্দু শিবিরে অস্বস্তি, দিলীপের পাশে দাঁড়ালেন অভিজিৎ। বিয়ে অপরাধ নয়, দিলীপ ইস্যুতে দলকেই কাঠগড়ায় তুললেন অভিজিৎ। ব্রাত্য কেন দিলীপ? বঙ্গ বিজেপির অন্দরে এই প্রশ্নবান অভিজিতের। দিলীপকে দূরে সরিয়ে কি পিছিয়ে পড়ল বিজেপি? বিতর্ক উস্কে দিল সাংসদের মন্তব্য। দিলীপের ফায়ার ব্র্যান্ড রাজনীতি ফিরিয়ে আনতে চান অভিজিৎ। দেখুন, বঙ্গ বিজেপির অন্দরমহলে ফের আলোচনার কেন্দ্রে উঠে এলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দলের বর্তমান নেতৃত্বের সঙ্গে তার দূরত্ব তাকে ব্রাত্য করে রাখার অভিযোগ এবং সেই আবহে তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রকাশ্যে প্রশংসা নতুন করে অস্বস্তি তৈরি করেছে রাজ্য বিজেপিতে। দিলীপ ঘোষের নেতৃত্বে বঙ্গ বিজেপির উত্থানের কথা নতুন করে মনে করিয়ে দিয়েছেন অভিজিৎ। তার মতে, দিলীপ সামনে না থাকলে প্রচারে স্পষ্ট ঘাটতি তৈরি হচ্ছে। দিলীপ ঘোষের নিজস্ব স্টাইল, আক্রমণাত্মক ভাষা এবং সংগঠনের উপর দখল বহু মানুষকে আকর্ষণ করত বলে মনে করেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন, দিলীপ ঘোষের মধ্যে এখনও সেই আগুন রয়েছে। তার মতে, একজন বড় নেতাকে কোণঠাসা করে রাখা কোনোভাবেই দলের পক্ষে লাভজনক নয়। এই মন্তব্যে রাজ্য বিজেপির বর্তমান নেতৃত্বের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। প্রাক্তন রাজ্য সভাপতি সাফল্যের প্রসঙ্গ টেনে এনে অভিজিৎ স্মরণ করিয়ে দেন, দিলীপ ঘোষের নেতৃত্বেই একসময় বাংলা থেকে 18 জন সাংসদ পেয়েছিল বিজেপি। সভাপতি হিসেবে সেই লড়াই তিনি চালিয়েছিলেন এবং সেই কৃতিত্ব অস্বীকার করা যায় না বলে সাফ জানিয়েছিলেন তিনি। অভিজিতের বক্তব্যে উঠে এসেছে, সেই সাফল্যের জায়গা থেকে বিজেপি আজ অনেকটাই পিছিয়ে পড়েছে। দলের পুরনো কর্মী ও নেতাদের একাংশ মনে করেন, দিলীপ ঘোষকে রাজ্য সভাপতির দায়িত্ব থেকে সরানোর পর সংগঠনের শক্তি ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। মজার বিষয় হলো, দিলীপ বিরোধী বলে পরিচিত শুভেন্দু অধিকারীর সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্ক ভালো বলেই দাবি দলের একাংশের। কিন্তু সেই অভিজিৎই দিলীপের প্রশংসায় মুখর হওয়ায় শুভেন্দু শিবিরও বিষয়টিকে ভালোভাবে নেয়নি বলে খবর। রাজ্য বিজেপির অন্দরে অভিযোগ, দিলীপ ঘোষকে কোণঠাসা করে রাখার পেছনে এক কেন্দ্রীয় পর্যবেক্ষকের বড় ভূমিকা রয়েছে। সেই বাস্তবতায় অভিজিতের মন্তব্য যেন সরাসরি বর্তমান নেতৃত্বকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ নিজে অবশ্য সংযত প্রতিক্রিয়া দিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যে তার ব্যক্তিগত মতামত বলে উল্লেখ করেছেন তিনি। দিলীপের কথায়, অভিজিৎ দলের শুভাকাঙ্ক্ষী এবং দলের ভালো চেয়ে নিজের মত প্রকাশ করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার দিলীপ ঘোষের ব্যক্তিগত গুণের কথাও তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, দিলীপ ঘোষকে তার ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং তার মতো অভিজ্ঞ এবং বড় নেতার আরও সামনে আসা উচিত বলে তিনি মনে করেন। দিলীপ ঘোষের সাম্প্রতিক বিবাহ নিয়ে দলের অন্দরে নানান আলোচনা চলছে। বিজেপির একাংশ এই বিষয়টিকে ভালো চোখে দেখেননি বলে খবর। তবে এই প্রসঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাফ মন্তব্য, বিয়ে করা কোনো অপরাধ নয়। অভিজিতের মতে, দিলীপ ঘোষ সত্যিই কোণঠাসা নাকি নিজেই নিজেকে আড়াল রেখেছেন তা তিনি নিশ্চিত নন। তবে সমস্ত সংকোচ ঝেড়ে ফেলে মাঠে নেমে কাজ করাই এখন দিলীপের কাছে সকলের প্রত্যাশা। Bureau report, News Prime Times.